সোনামণি পটল কাটছো?
হ্যাঁ, পটল কাঁকরোল খেতে এত কেন আমার ভালো লাগে আমি জানি না।
আর আনবো না বাজারের থেকে পটল কাঁকরোল,
না আনবে না, আনবে না, আমিও রান্না করবো না।
মাথা খারাপ করে দেয় খালি পটল পটল খাবে।
সেই পটল,
মাংসতে পটল দেবে, মাছে পটল দেবে,
সব কিছুতে পটল দেওয়া যায়। পটল এমন একটা জিনিস, নিরামিষ তরকারিতে দেওয়া যায়।
আর পটল আনাই বন্ধ করে দেবো ভাবছি।
নিজে খাবে না বলে কি আমরা খেতে পারবো না?
সবসময় খেতে হবে না, মাঝে মাঝে খাবে।
সেই স্বাদ, পটলটার গন্ধ পাচ্ছি। পটলের খোসা বাটা খাবো আজকে।
খাও না পটলের খোসা, পটলের বিচি ভাজা খাও, ওইটা বের করে।
বিচি তো ওর সাথেই থাকবে, ওটা বিচি বলে না, বীজ বলে।
ওই হলো
ব্যাড ল্যাঙ্গুয়েজ। এই দেখো, উফ, সেই সেই পটল, পাকা পটল, ও
পেকে গেছে, আবার সেই সেই করছে।
হেভি লাগে পাকা পটল খেতে। না থাক, পটলগুলো ভাজাই করবো।
না না করো যা ইচ্ছা হয়,
তুমি এত রাগ করছো, পটল ভাজাই খাও। আর উচ্ছে কি করবো?
অত
উচ্ছে ভাজা
যেটা ভালোই করো, তোমার রান্না, রান্না ডিপার্টমেন্ট তোমার, তুমি করো।
কেন? পটল ভাজা তো তুমি খাবে না। তো বাজার দিয়ে কি মাছ এনেছো?
হুম, জ্যান্ত মাছ, পুকুরের মাছ।
কি মাছ এনেছো গো? পুকুর দিয়ে ধরে আনলে?
না, পুকুরতে লোকটা ধরে নিয়ে এসে বিক্রি করছে।
হ্যাঁ,
আর সব তো চাষের মাছ যেগুলো জ্যান্ত হয়।
চাষ করে?
হ্যাঁ, চাষ না করলে কি পুকুরে চাষ করে না থোড়াই।
আর পুকুরে চাষ করে না? না, এমনি এমনি কোথা দিয়ে হয় চাষ? সব কিছুই চাষ করতে লাগে।
আরে চাষ করে বলতে এই দেখো, পুকুরে ওরা মাছ ছোটোর থেকে ছাড়ে, আর ওগুলোর থেকে অনেক ব্যাপার আছে। পুকুরে মাছ আর চাষের মাছ আলাদা আছে না।
ও, আমি খাবার লোক, বরযাত্রী দেখে লাভ কি আমার?
বলে আদা ব্যাপারে যা যে খবর রেখে লাভ নেই।
সেটাই। তো পটল কাটা হচ্ছে বন্ধুরা। পটলটাকে ভাবছিলাম মাছের ঝোলে দেবো, মা মাছের নড়ছে কাটার পরও। তারাও বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি মাছ, কি মাছ এনেছে। ও মিনিমাম রুই মাছ, কাতলা মাছ, জ্যান্ত মাছ, এইসব ছাড়া আর মাছ চেনে না। তা দেখো মাছ এনেছে, দেখো দেখাই তোমাদেরকে। এই দেখো মাছ এনেছে, বাবা দেখেছো বন্ধুরা মাছের সাইজটা দেখো তোমাদের দেখাচ্ছি। এইটার আবার লেজটা কাটতে ভুলে গেছে।
এই মা ল্যাচ কাটেনি এটা।
না এত ঠিক আছে, যাও আমি তো কাটবোই। এই দেখো এইটা নড়ছে,
আরে সব কটাই নড়ছিল।
এটা কানটা নড়ছে, দেখাও কানটাই, দেখো দেখো কানটা নড়ছে।
তো এই আমাকে কাটতে হবে, শুধু আশপাশ ছাড়িয়ে এনেছে, পিস কেমন কি হবে ও বুঝতে পারেনি মনে হয়, এরকম কানটা নড়ছে।
কান নড়ছে।
তো যাই হোক, এই যে মাছ আজকে জ্যান্ত মাছ, কালকে যেহেতু একটু রিচ খাওয়া হয়েছে, মানে মাংস টাংস খাওয়া হয়েছে, সেই জন্য আজকে মাছ এনেছে জ্যান্ত মাছ। তো এইটাই রান্না হবে। তো একটু সাইড করে রেখে আমি আগে সবজিগুলো কাটি, তারপরে মাছ ফাছ দেখছি। পটলের খোসাটা সাইড করে রাখি, বাবা খুবই মূল্যবান। উচ্ছে কি করবো, উচ্ছে
যেটা ভালো সেটা করো তো,
ভাজাই করে দিই,
সময় থাকলে তোমার কাছে সব কিছু করো।
সেটাই সময়েরই অভাব, এখনো পর্যন্ত ভাত বসাতে পারিনি।
তাহলে
এই ভাতটা বসিয়ে মাছটা কাটবো, মানে ধোয়া টোয়া করবো। এ আবার দানা দানা নিয়ে কিসের এত শত্রুতা আমি বুঝে পাই।
তো তুমি ভাজো না, দানা আমি খাবো না ফেলে দেবো, কি আছে?
খাওয়ার সময় দানা বাছতেই ব্যস্ত, দানা বাছতেই ব্যস্ত, দানা বাছতেই ব্যস্ত। তো দেখো বন্ধুরা, উচ্ছে কাটা হচ্ছে এখন,
আমার আমার এসব মুখে লাগে।
আর কোথাও লাগে না। এই যে এই দানাগুলো ঠিক আছে, এগুলো পাকাটা ঠিক আছে, ও দানা খাবেই না। কি খেতে জানি না বন্ধুরা, বেগুনের তরকারি খাওয়ার লোক আর অত কিছু খেতে পারে? ছোটোর থেকে নাকি শুধু বেগুনের ঝোল ভাত খেয়েছে,
হ্যাঁ, বেগুনের ঝোল খেলে ভাত বড় হয়ে যায়।
বেগুনের ঝোল, ডাঁটা আলু বেগুন, মানে বেগুনটা কমন ব্যাপার। এখন তো বেগুন অনেক উঠে গেছে। তোমাদের ওখানে চাষ হতো নাকি বেগুনের?
বেগুন এখানে দাম বেশি তো, আমাদের ওখানে তো 10 টাকা 20 টাকা কিলো থাকতো সবসময়।
আগে দাম এখানেও কম ছিল গো, এখন অনেক জায়গায় ভালো চাষবাস হয় না, অনেক ব্যাপার আছে। আগে এখানেও দাম কম ছিল, এখন সব কিছুর দাম বাড়ছে, তা বেগুনেরও বাড়বে না?
এখানে 100 টাকার নিচে বেগুন নেই। মাঝে মধ্যে তো 100 টাকা উঠে যায় বেগুন এখানে।
হ্যাঁ, তা দিয়ে চাটনি খাবা নাকি আবার?
করলেই খাবো।
করলেই খাবো, চিনিটা শেষ হয়ে গেছে, আনলেই করবো। চিনি মানে আমাদের চাটনি খেতে খেতে শেষ। এই গরমের মধ্যেও শরবত, তারপরে যেন বলে চা, এইসব করতে করতে চিনি আমাদের যে সপ্তাহে মানে 1 কিলো লেগে যায় বলো, 1 কিলোর বেশিই লাগে।
হুম
আর চাটনি করলে তো সপ্তাহে 3বার 500-র বেশি শেষ। 3 দিন যদি সপ্তাহে চাটনি করি, কালকে হয়েছে, আবার আজকে একটু করব, আবার সপ্তাহের মাঝে দু একদিন তো হবেই। অনেকদিন টক ডাল খাই না, আমার টক ডাল খেতে হবে। আমার চাটনির থেকে টক ডালটা খুব প্রিয়। এইটা দিয়ে দিই দানা শুদ্ধ। তো চলো, কাটাকুটি তো জোর কদমে চলছে। উচ্ছেটা কি পেঁয়াজ দিয়ে ভাজবো, শুধু আলু ফালু দেবো না আজ।
হুম,
অনেকটা উচ্ছে আছে তো বলো,
ঠিক আছে।
তা অনেকগুলোই পদ হবে, পটল ভাজা হবে, পটলটা ঝরে দেবো বলে আমি খোসাটা ছাড়ালাম, যাই হোক খোসাটা কাজে লেগে যাবে আমার। কি খেয়ে এসছো বাইরে দিয়ে? বাজারে গিয়ে কিছু খেয়ে এসছো নাকি? হাও হাও করছো।
না না, চাই তো খেয়ে গেলাম এখান থেকে, আর কি খেলাম?
দুধ চায়ের ঢেকুর,
দু চা খেলে এই অবস্থা হয়।
একদিন দুধ চা খেয়ে কি হয়েছে বলো বন্ধুদের?
মা গ্যাস মাথায় উঠে গেছে। কালি
পুরো একদম মাথা ফাতা ঘুরিয়ে সারাক্ষণ শুয়ে পড়ছে বিছনায়, মানে পুরো একদম অবস্থা খারাপ হচ্ছে, সানস্ট্রোকের মতন, মানে রোদে বেরালেই যেন মাথা ঘোরাচ্ছে।
কালি মাথা ঘুরে পড়ে যাচ্ছি। আর রোদ্দুরও ছিল বিশাল।
আর আমি সেদিনকে ওকে বেরাতেই দিইনি, বাজার হাট সব করেছি আমি, সেদিন ওকে বেরাতেই দিইনি আমি, চানটা পর্যন্ত করিয়ে দিতেছি আমাকে, বুঝতে পারছো বন্ধুরা? মানে ওকে তাও মানা করি, তাও লোভে লোভে খায়। আজকে একটু ঠান্ডা ঠান্ডা বলে দিয়েছি, একটু গরম ভাবটা কম আছে, কালকে বৃষ্টি বৃষ্টি হলো তো, কালকে কেমন বৃষ্টিটা হলো বলো?
কালকে
ওফ, মারাত্মক সেই লেভেলের বৃষ্টি। মানে এতদিন মানে মানুষে আশা করে থাকে না কখন এক ফোঁটা বৃষ্টি পড়বে আকাশ থেকে, সেরকম একটা ব্যাপার হলো কালকে। আর সে কি বিদ্যুৎ চমকানো, টিভি ফিভি সব খুলে দিয়েছি আমরা, মানে টিভির লাইন ফাইন, টিভি ফিভি উড়ে যেতে পারে, কেন আমাদের সামনে একটা লাইটের মানে ল্যাম্প পোস্টের লাইট উড়ে গেছে, বাস্ট হয়ে যাওয়ার মতন।
পুরো লাইন চলে গেছে।
হ্যাঁ, সেই জন্য আমরা টিভি ফিভিও বন্ধ করে দিয়েছি। তো দেখো এটা কাটা কমপ্লিট। এবারে কি কাটবো, এবারে মাছের জন্য একটু আলু কেটে নিই। মাছটা একটু রসিয়ে কষিয়ে করতাম, কিন্তু থাক, কালকে রসিয়ে কষিয়ে খাওয়া হয়েছে, বৃষ্টি হয়েছে, রসিয়ে কষিয়ে খেলে আবার শরীরে এফেক্ট করবে, কেন এখন মানুষের শরীর সূক্ষ্ম হয়ে গেছে, একটু যদি উল্টো পাল্টা খাওয়া হয়ে যায় ব্যাস অন্যদিকে প্রবলেম চলে যাবে। তো যাই হোক, আলুগুলো একটু ছোটো ছোটো করে দিই, সিদ্ধ হতেই চায় না, কি আলু কি জানি স্টোরে রাখা সব আলু মনে হয় না কি, সিদ্ধই হয় না, সিদ্ধই হয় না, আবার একের সময় এত গলে যায় খুঁজে পাওয়া যায় না।
কি জানি।
তো বন্ধুরা কাটাকুটি প্রায় কমপ্লিট। তো চলো এবারে মাছটা ভালো করে ধুয়ে মন মতন একটু পিস পিস করে নেবো। ভাতটা বসিয়ে যাবো, তাহলে ভাতটা ওদিকে হতে থাকবে, আমি আমার কাজ করতে থাকবো। এই দেখো বন্ধুরা, আজকে আলু একদম পাতলা পাতলা করে কেটেছি। ও এখন আমটা কাটতে হবে আবার। এই দেখো আম দুটো আমি করে দিই বলো?
না না, একটা করো।
না না দুটোই করবো, একটা করো একটা করো, খাওয়ার সময় তখন চাইবে দাও দাও দাও। আলুতে একটু জল দিয়ে দিই না, লাল হয়ে যাবে। হ্যাঁ হয়ে গেছে জল দেওয়া, পানি দেওয়া হয়ে গেছে। এবারে চলো আমটা কাটো।
সবজি কাটাকুটি হয়ে গেলে রান্না করতে বেশি সময় লাগে না। আসল হচ্ছে জোগাড় যন্ত্র করা, কিনে আনা, তারপরে কাটাকুটি হলে রান্না করতে বেশি সময় লাগে না, খেতে তো আরোই সময় লাগে না, কি বলো?
হুম। আমের খোসা একদিন বাটা করে খেয়ে নেবা।
ওই জন্যই তুমি মুচকি মুচকি হাসছো না, ভিডিওটা করছে আর মুচকি মুচকি হাসছে, মানে আমটা কাটছি তাই ও বলতে চাইছে আমটা একদিন বাটা করে খেয়ে নেবা খোসাটা।
আমটা কেন ফেলবা, খোসাটা বাটা করে আম খেয়ে নেবা একদিন।
তাহলে তুমি যখন তোমাদের এত বেগুন খেতা ছোটোর থেকে, তাহলে বেগুনটা যখন রান্না করি খোসাটা কেন খাও, ওই ফেলে দাও কেন?
অনেকে খেয়ে নেয়, আমি তো সব ফেলেই খাই।
খেয়ে নেয় তো অনেকে, তুমি কেন ফেলে খাও, খাও না কেন?
আমার ভালো লাগে না তাই।
যাত্রার খোসাই খেয়ে নেয় অনেকে। অনেকে তো সত্যি তো আম যখন কাঁচা কাঁচা খায় নুন দিয়ে অনেকে কামড়ে খেয়ে নেয়, তুমি জানো এটা? তাহলে আবার বলছো যে,
কত খেয়েছি আমরা।
তাহলে এখন বলছো তাহলে বাটা করে খাবো কেন, এমনিই তো খেয়ে নিচ্ছে মানুষ।
না তুমি খাচ্ছ তো তাই জন্য বাটা করে খাওয়ার কথা বলবো।
ওই জিনিস আলাদা, আমের খোসা জিনিস আলাদা। কত ইচ্ছা করে আম পুড়িয়ে শরবত করে খাবো,
তো করো।
ঠান্ডা জল লাগবে,
আচ্ছা।
ওই জন্য হয় না। ফ্রিজটা যবে কিনবো তবে কিন্তু করবো, খুব আশায় আছি, জানি না ভগবান সে আশা পূর্ণ করবে কিনা। ফ্রিজ কেনার আশা, মেয়েটাও খুব শখ আমার মেয়েটার। কালকে ঘুমাচ্ছিল, কাদের মাল ডেলিভারি দিতে এসছে, গাড়ি ভর্তি। আমি ওকে শুধু বলেছি শোনা আমাদের ফ্রিজ এসছে। কিভাবে যে উঠে এলো লাফ দিয়ে, কোথায় মা কোথায়, ও ঘরে খুঁজছে এসে। আমি বলছি দাঁড়া ওই যে বাইরে দেখ ডেলিভারি হচ্ছে, মানে মালের, আবার অন্য কিছু ডেলিভারি ভেবো না তোমরা। তো যাই হোক, তখন ওর বাবা বলছে না না মা এমনি মিছিমিছি বলছে। তখন আমার মেয়ে একটু মনটা খারাপ হয়ে গেল। আমি বললাম দাঁড়া শোনা, পজিশন নেই তো রাখার, নিলেই তো হলো না, 2-1 টাকার তো জিনিস না, আমাদের কাছে দামি জিনিস, এবার রাখার ব্যাপার আছে, তারপরে কোথায় কি হবে কি না হবে পয়েন্ট ফয়েন্ট করতে হবে, সেই জন্য আর এগাচ্ছি না। কিন্তু করবো, খুব তাড়াতাড়ি ইচ্ছা আছে করার, দেখা যাক কি হয়। আমগুলো বড় বড় কেটে আবার ভাবছি না একটু ছোটো ছোটো করেই কাটি। তো দেখো কাটাকুটি কমপ্লিট, একটু আদা কাটবো শুধু, আর একটু পেঁয়াজ কেটে নেবো, তাহলেই কিন্তু আমার সবজি কাটা একদম কমপ্লিট। তো চলো এবার রান্না বান্না শুরু করে দিই। আমার একদমই হালকা পাতলা রোজের রান্নাই জানো তোমরা, খুব বেশি উল্টো পাল্টা রান্না আমি কমই করি।
এক্সপেরিমেন্টও কমই করি, যেমন রোজকার ঘরোয়া খাবার হয় সেরকমই চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার, দেখানোর। তো দেখো আদা কেটে নিলাম মাছের ঝোলের জন্য, অল্প করে একটু আদা জিরে বাটা কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করব। তো চলো এই দেখো যাই ভাতটা বসাই আর মাছটা ধুয়ে কেটে পিস পিস করে তারপরে তোমাদের কাছে আবার আসবো। টাটা।
তো বন্ধুরা দেখো মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজা চলছে। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে ভাজা হচ্ছে। তো মাছ ভাজা আর কি দেখাবো তোমাদের সাথে, তাও একটু শেয়ার করলাম। তো জ্যান্ত গরম গরম মাছ ভাজা কিন্তু কিন্তু ভালোই লাগে ভাতের সাথে। তো চলো মাছ ভাজার পর কী কী করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। তো বন্ধুরা এখানে দেখো মাছ ভাজা চলছে, লাস্ট ব্যাচ, বাদ বাকি ভাজা হয়ে গেছে। তো এটা হলেই এরপর একটু তরকারিটা বসিয়ে দেবো। আর এখানে উচ্ছে ভাজা চলছে, অল্প কটা পটল ভেজেছিলাম, এই দেখো পটল ভাজা কমপ্লিট। অল্প কটা ভেজেছি আর অল্প কটা ভাবছি মাছের ঝোলে দেবো। তো দেখো এখানে উচ্ছে ভাজা চলছে, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে, এখনো লবণ হলুদ কিছু পড়েনি এতে। তো প্রপার ভাজা হলে তোমাদের সাথে শেয়ার করব। তো এতে কিন্তু আমি কোনো আলু ফালু দিইনি, জাস্ট পেঁয়াজ দিয়ে আজকে ভাজছি। আর এখানে মাছ ভাজা প্রায় কমপ্লিট। আর এখানে দেখো পটল, আলু, আদা, টমেটো এই দিয়ে মাছের ঝোল করব। আর এখনো পর্যন্ত আমের চাটনিও হয়নি, উচ্ছে ভাজাটা হয়ে গেলে আমের চাটনি করব। আর মাছের কড়াইটাতে মানে মাছের ঝোলটা বসাবো। তো দেখতে পাচ্ছ জোর কদমে দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি, চলছে একদম ঝপাঝপ রান্না। তো দেখতে থাকো, তার জন্য পাশে থাকো আর ঝটপট করে রান্নাটা করে ফেলি। টাটা। বন্ধুরা দেখো এখানে উচ্ছে ভাজা কমপ্লিট হয়ে গেছে পেঁয়াজ দিয়ে, তো এটাকে নামিয়ে ফেলবো। আর এখানে মাছের ঝোলের জন্য জিরে ফোড়ন দিয়ে আলু ভেজে নিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। তো এবারে এতে হালকা পাতলা মশলা দিয়ে মাছের ঝোলটা করব। তো দেখতে থাকো, একবারে দেখাবো তোমাদেরকে কেমন হয় মাছের ঝোলটা। তো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো এখানে মাছের ঝোলের জন্য মশলা কষা চলছে। আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, টমেটো দিয়েছি, পটল দিয়ে লবণ হলুদ মিষ্টি সব দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো একটু পাতলা ঝোলই রাখবো, সেই জন্যই জলটা সেইভাবেই দেবো। আলু কিন্তু ভাজতে ভাজতে একদম সিদ্ধ হয়ে গেছে। তো দেখো জলটা দিয়ে একবারে মাছের ঝোলটা কেমন হয় তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে দেখো আমের চাটনি হয়ে গেছে প্রায়, আম সিদ্ধ হয়ে গেছে। এই দেখো এটা সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমের চাটনি, তো এটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো। রান্না প্রায় শেষের দিকে। তো চলো মাছের ঝোলটা কেমন হয় তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। বললাম যেহেতু পাতলা ঝোল করব, দেখতেই পাচ্ছ কতটা পাতলা। এই দেখো আলু কিন্তু প্রপার সিদ্ধ হয়ে গেছে। তো এবারে এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
তো রান্না একদম শেষ পর্যায়ে চলে এসছে। দেখো মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। মেয়ের জন্য একটু ভাজা রেখেছি, ও আবার ভাজা খাবে বলছে। আর আমাদের জন্য একটু ঝোল করছি। ও আলু পটল এই আলু খাবে, কিন্তু মাছ ভাজাটা খাবে, ঝোলের মধ্যে দিলে ওর ভাল লাগে না। তো যাই হোক, দেখো সব দিয়ে দিয়েছি মাছগুলো। এবারে 2-3 মিনিট মতন একটু ফুটিয়ে নামিয়ে দিলেই রেডি হয়ে যাবে মাছের ঝোল। তো 2-3 মিনিট পর এটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখো এখানে পটলের খোসা বাটা, সেটা ভাজা চলছে। কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা হয়েছে। তারপরে এতে হলুদ, তেল, লবণ আর একটু হালকা মিষ্টি দিয়ে একদম শুকনো শুকনো করে ভেজে নেব। মানে একদম কালচে কালচে ভাব চলে আসবে, তো ওরকম করে ভাজা হবে। আর এখানে মাছের ঝোল প্রায় রেডি। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে দেবো। আলু পটল দিয়ে হালকা পাতলা জ্যান্ত মাছের ঝোল। তো রান্নাবান্না তো কমপ্লিট, এবারে একদম দেখা হবে খাওয়ার সময়। তো তার জন্য দেখতে থাকো ভিডিও, পাশে থাকো আর অবশ্যই ফলো করে দিও। তো চলো একদম দেখা হবে খাওয়ার সময়। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতনই কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে চলো প্রথমে দেখে নিই। এখানে রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে উচ্ছে ভাজা, এখানে রয়েছে আলু পটল দিয়ে মাছের ঝোল, তারপরে ছিল চাটনি, আর তারপরে ছিল কিন্তু টক দই ঘরে পাতা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো এখানে কিন্তু আরও দুটো পদ রান্না হয়েছিল, তো কর্তামশাই খায় না বলে আর দিইনি। তো আমি খেয়েছি দুপুরবেলা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি ওই দুটো পদ। তো সেটা ভিডিও দেখতে দেখতেই দেখতে পাবে। তো কর্তামশাই কিন্তু উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নিচ্ছে। আজকে উচ্ছেটায় আলু দিইনি, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা হয়েছিল। তো কর্তামশাই দেখো দানা খুঁজতেই ব্যস্ত, বুঝে পাই না কচি কচি দানাতেও কিসের অসুবিধা আমি বুঝে পাই না। তো যাই হোক, উচ্ছে ভাজা দিয়ে খাওয়া গেছে। এইবারে দেখো পটল ভাজা। তো পটল ভাজা ও খায় না বলে আমি পটল ভাজা দিয়ে খেয়েছি, সেটাই তোমার শেয়ার করছি। গরম গরম ভাতের সাথে পটল ভাজা হলে যে কী লাগে আমার খেতে, আমার মন মতন হয়ে যায় পুরো। তো পটল ভাজাটা খুব টেস্টি লাগছিলো, একদম নরম নরম দানা দানা পটল, উফ লাভলি। আমি তো মানে দুটো পটল ভাজা দিয়েই অনেকটা ভাত খেয়ে নিয়েছি। তারপরে খাচ্ছিলাম দেখো পটলের খোসা বাটা। তো বুঝতেই পারছো পটলের খোসা বাটা মানে ভর্তা টাইপ জিনিস আমার খুব ভালো লাগে, মানে বাটা বুটি জিনিসগুলো প্রচণ্ড ভালো লাগে। তো কর্তামশাই খায় না বলে তাকে আর দিইনি, জোর করে খাওয়াইনি। তো যাই হোক, আমি দেখো একটু মেখে মুখে উফ হেভি লাগছিলো খেতে। তো আমার ভিডিওটা এখানেই। তারপরে আবার চলে গেছিলাম কর্তামশাইয়ের ভিডিওতে, যেখানে কর্তামশাই এবারে খাবে মাছের ঝোল দিয়ে। তো আলু পটল দিয়ে মাছের ঝোল করেছিলাম।
তো পটলও একদমই অপছন্দ করে, সেই জন্য পটল ভাজা দিইনি, মাছের ঝোলের পটল একটা দিয়েছি। তো জানি না খাবে কি খাবে না, বলেছি তো খেতে, জানি না খাবে কি না। তো জোর করার কিছু নেই, না খেলে না খাবে, কিন্তু আমি আলু পটল দিয়ে আজকে হালকা করে মাছের ঝোলটা করেছিলাম। তো দেখতে পাচ্ছ কর্তামশাই মাছটা খুললে মানে ছিঁড়ে খাচ্ছে। তো যাই হোক, মা জ্যান্ত মাছের ঝোল নিয়ে আর কি বলবো, আর তার ফ্রেশ ব্যাপারটা নিয়েও বা কি বলবো। আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে একদম পাতলা করে ঝোল করেছি টমেটো দিয়ে। যেহেতু কালকে মাংস খাওয়া হয়েছে, একটু রিচ হয়ে গেছে, তাই আজকে একদম হালকা পাতলা রান্না। তো কর্তামশাই দেখি পটলটা খেলো, দেখো খাচ্ছে। তো যাই হোক, খুব বেশি জোর করিনি, হালকা পাতলা এক পিস দিয়েছি, সেটাই খেয়েছে। তো মাছের ঝোল দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু খাচ্ছে চাটনি দিয়ে, মানে আমের চাটনি করেছিলাম, তো সেই চাটনিটা খাচ্ছে, শুধুই খাচ্ছে, আজকে আর ভাত ফাত দিয়ে খাইনি। তো যাই হোক, খাওয়া কমপ্লিট। এবারে হচ্ছে ঘরে পাতা টক দই, যেটাতে একটুখানি চিনি দিয়ে কর্তামশাই কিন্তু খেয়ে নিল। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবে। তো আজকের মতন টাটা, আবার চলে আসবো কালকে।